কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইয়ের স্বাদ অন্য জায়গার থেকে ভিন্ন। রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত কুষ্টিয়া জেলার বিভিন্ন জায়গায় ঘুরে দেখা যায় লালন সাঁইজির আখড়া বাড়ি, রবীন্দ্রনাথের কুঠি বাড়ি কিংবা গড়াই নদীর বাঁধ, কুষ্টিয়া রাজবাড়ি মহাসড়কের দুই পাশে সারি সারি সব জায়গায় এখন আনাগোনা লাল সালু মোড়ানো কুলফির হাড়িওয়ালাদের। বিস্তারিত থাকছে মঞ্জুরুল ইসলামের প্রতিবেদনে। হাঁক ছাড়ছেন এই কুলফি কুলফি মালাই বলে। কুষ্টিয়ার ঐতিহ্য হিসেবে যুগ যুগ ধরে টিকে আছে কুলফি মালাই। যারা তৈরি করছেন তারা লাভের পাশাপাশি মানের ব্যাপারেও বেশ সজাগ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় ছিল কুষ্টিয়ার কুলফি মালাই। রসনা বিলাসী অনেক বাঙালির কাছে কুলফি মালাই পছন্দের একটি খাবার। এ মালাই তৈরি করতে প্রথমে দুধকে ফুটিয়ে তা ঘন করা হয়। তারপর ঘন দুধের সঙ্গে চিনি, এলাচ, বাদাম, কিশমিশ এবং গরম মশলার সিক্রেট রেসিপি মেশানো হয়। এরপর তা বরফের মাঝে রাখা হয়। স্বাদের কারণে এটি সারা দেশে বিখ্যাত।
এই কুলফি মালাইটা স্বাদটা নির্ভর।
কুষ্টিয়ার এটা বিখ্যাত। কর্মব্যস্ত, ঠিক আছে, আমাদের নাম্বার আছে, ফোন নাম্বার, আপনি যোগাযোগ করুন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।